অপর সহকর্মীরা আমার সঙ্গে রয়েছে, তুলিকা আমার সঙ্গে রয়েছে দমদম পার্ক চত্বর থেকে, এবং সেখানে বেশ কিছু পুজো রয়েছে, যেই পুজোগুলো দেখবার জন্য কিন্তু বহু মানুষে তারা ভিড় জমান। আজ সবে ষষ্ঠী এবং এখনো পর্যন্ত অন্ধকার ঘনিয়ে আসেনি। আমরা প্রত্যেকবার বলি রাত যত গভীর হবে ভিড়ও তত বাড়বে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে ঠিক কি ছবি ধরা পড়ছে একটু জানবার চেষ্টা করি। তুলিকা আমাদের সঙ্গে রয়েছে। তুলিকা।
দেখো, দমদম পার্ক তরুণ সংঘের এবছর চল্লিশ বছরে পদার্পণ করেছে, যেখানে সত্যান্বেষী ব্যোমকেশকে তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে পার্থ যে ছবি দেখাচ্ছে তুমি দেখতে পাচ্ছ, একদিকে ব্যোমকেশের যে তেত্রিশটি উপন্যাস শরদিন্দু বন্দ্যোপাধ্যায় তিনি লিখেছেন, তার মধ্যে তেরোটির ওপরে সার্চ করে এই যে মণ্ডপ, সেই মণ্ডপ তৈরি করা হয়েছে। এবং আজ ষষ্ঠীর সন্ধে, ষষ্ঠীর সন্ধ্যাতেই আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ এখানে এসেছে, প্রচুর মানুষের ঢল এই মুহূর্তে নেমেছে। তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কেমন লাগছে?
এটা সেকেন্ড প্যান্ডেল, খুবই খুবই নতুন, খুবই একটা আলাদা ক্রিয়েটিভ থট এটা।
তোকেই ধরে
আর আমরা এইসব দেখে বড় হয়েছি, তো খুবই রিলেট করতে পারছি টপিকটাতে।
ভাই, পরের ঠাকুর দেখতে হবে চ।
কেমন লাগছে?
খুব ভালো, ভালো লাগছে, ভালো লাগছে খুব।
অনেকেই অনেকেই ছবি তুলতে ব্যস্ত, তার কারণ হচ্ছে ঠিক উল্টো দিকে রয়েছে মায়ের মূর্তি এবং সেই ছবি দেখতেই, তাই সেই ছবি মুঠোফোনে বন্দি করতে এই মুহূর্তে ব্যস্ত। এবং আমি যারা republic bangla দর্শকদের জন্য আমি একটুখানি সেই ছবিটাও বলবো পার্থকে দেখাতে। তুমি দেখতে পাচ্ছ একেবারে অন্য আদলে এবছর দমদম পার্ক তরুণ সংঘ সেই ছবি তুলে ধরেছে, যেখানে মোট তেরোটি উপন্যাসের ওপরে এই কাজ করা হয়েছে দমদম পার্ক তরুণ সংঘের পক্ষ থেকে। এবং এই পুজো দেখার জন্য, এই মণ্ডপ দেখার জন্য মানুষের ঢল কিন্তু নেমেছে এই মুহূর্তে এই দমদম পার্ক তরুণ সংঘে। আমি একটুখানি বলবো পার্থকে একটু ডান দিকের ছবিটা দেখাও পার্থ, যে কত মানুষ এই মুহূর্তে এখানে এসছেন। অনেকেই এসছেন, অনেকেই অনেকের সাথে আমি একটু কথা বলার চেষ্টা করবো আরেকজনের সাথে। কেমন লাগছে এই পুজো মণ্ডপ?
ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে।
খুব ভালো লাগছে।
কি মনে হচ্ছে আজকের এখানে এসে মনে হচ্ছে যে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা অ্যাস্থেটিক ব্যাপার, অন্যরকম একটা ফিল হচ্ছে, অন্যরকম একটা ফিল হচ্ছে, এটা অ্যাস্থেটিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, মানে বই বইগুলো বইতে যেগুলো পড়েছি সেগুলো সামনে দেখতে পাচ্ছি।
একেবারে একেবারে অন্যরকম একটা ফিল হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং পুরো মণ্ডপটা আমি আরেকবার দেখানোর কথা বলবো, যেখানে যে ব্যোমকেশের যে সত্যান্বেষীর যে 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 কথা, সেই সমস্ত কথাই কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে নিপুণতার সঙ্গে। অর্থাৎ ব্যোমকেশ ডায়েরি এবং বাদিকের যে ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি, সমস্ত কিছু সমস্ত কিছু এই মুহূর্তে কিন্তু এখানে রয়েছে। বড়দের যেমন ভালো লাগবে, তার সঙ্গে কিন্তু যারা কচি কাচারা রয়েছে তাদেরও কিন্তু মন কেড়ে নিয়েছে এবারে এবারের যে পুজো মণ্ডপের থিম রয়েছে সেই থিম। আমি আরেকজনের সাথে
একদমই। এবং এই দমদম পার্ক বলো, ভারত চক্র বলো, তরুণ সংঘ বলো, এই পুজোগুলোর কিন্তু প্রত্যেকটা বছর আলাদা আলাদা চমক থাকে এবং সেই চমকগুলো দেখবার জন্যই কিন্তু বহু দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা তারা ছুটে আসেন। শুধুমাত্র মায়ের দর্শন পাওয়ার জন্য তা নয়, একই সঙ্গে উদ্যোক্তাদের ভাবনা থেকে উঠে আসছে সেটাও কিন্তু তাদের কাছে অন্যতম বড় আকর্ষণ হয়ে থাকে। যেরকমটা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে একটা বাড়তি আকর্ষণ ছিল যে এবার অন্ততপক্ষে গড়িয়া এই শ্রীরামপুর কল্যাণ সমিতির পুজো উদ্যোক্তারা তারা কি চমক দিতে চলেছে, আর সেই ছবিটাই কিন্তু এখানে একেবারে স্পষ্ট। ঢাকিরা তারা রয়েছে, মা দুর্গার আরাধনা হবে, দুর্গা পুজো হবে, বাঙালির শ্রেষ্ঠ উৎসব হবে, আর ঢাকে কাঠি পড়বে না, সেই আওয়াজ হবে না, সেটা তো হতে পারে না। একদিকে যেমন ঢাক বাজাচ্ছেন আমাদের যারা ঢাকি বন্ধুরা রয়েছেন, ঠিক একই রকম ভাবেই কিন্তু এখানে আসবার পর একটা বেশ শান্তি অনুভব আমরা প্রত্যেকে মিলে করছি এবং আমার নিশ্চিত বিশ্বাস যে যারা দর্শকরা রয়েছেন তারাও কিন্তু আমার সঙ্গে সহমত হবেন। সুতরাং আজ সবে মাত্র ষষ্ঠী, মায়ের বোধন হয়ে গিয়েছে, কিন্তু এই ষষ্ঠীর সন্ধে বলা যেতে পারে, আর কিছুক্ষণের মধ্যেই হয়তো আরো অন্ধকার ঘনিয়ে আসবে এবং ততই আরো আলো জ্বলে উঠবে। উদ্যোক্তারা তারা যেভাবে এত সুন্দর একটা ভাবনা উপস্থাপিত করেছেন সেটাই কিন্তু এই মুহূর্তে আরো আরো সুন্দর আরো সুন্দরভাবে আমরা দেখতে পাবো এবং দর্শক বন্ধুদের সামনে আমরা তুলে ধরতে পারবো। আর এরই সঙ্গে আমার আরো যারা সহকর্মীরা রয়েছে তাদের সঙ্গে আমি একটু কথা বলবার চেষ্টা করি, একটু জানবার চেষ্টা করি। আমার সঙ্গে যেমন একদিকে
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।